আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি মাটির কিছু জিনিসপত্র রং করব। তো প্রথমে আমি জিনিসগুলোতে জেসো অ্যাপ্লাই করে নিয়েছি। ওই ভিডিওটা করতে আমার মনে ছিল না, আসলে হঠাৎই ভিডিওটা করা শুরু হয়েছে। আমি এই জিনিসগুলো আমার ননদের বাসায় রং করছিলাম, ভিডিও যে করব এটা মাথায় ছিল না। তো রং করতে করতে আমি ভাবলাম যে আসলে এতগুলো জিনিস রং করছি, একটু ভিডিও করা যাক। তো জেসো অ্যাপ্লাই করার পর আমি আমার মন মতো কালার দিয়ে নিয়েছি। মাটির জিনিসপত্রগুলো রং করার পর কিন্তু বেশ ভালোই লাগে ঘরে সাজিয়ে রাখলে। এগুলো হচ্ছে আমার ননদ জমিয়ে রেখেছিল রং করার জন্য। এগুলোতে সম্ভবত দই ছিল, অনেক জমে গিয়েছিল। তো আমি সেই দিন ঘুরতে গিয়েছিলাম, তখন আমার ননদ বলল যে এগুলো জমেছে, রং করে দাও। তো তারপর আর কি আমি বসে পড়লাম সবগুলো হাঁড়ি নিয়ে রং করতে। আমি বাসা থেকে সব কিছু নিয়েই গিয়েছিলাম, রং, জেসো, আঠা, যা যা লাগে রং করতে সব নিয়ে গিয়েছিলাম, তুলিসহ। তো তারপর আর কি মনে সুখে আমি রং করতেই আছি। আমার যেমন ভালো লেগেছে তেমনই করেছি। ফোন দেখে দেখেই আর কি আমার ননদকে দেখিয়েছিলাম ডিজাইনগুলি, যে আপু দেখেন এগুলো কেমন লাগে। তো আপু বলল যে হ্যাঁ সুন্দর লাগছে, তুমি এগুলো করো। আর সত্যি কথা বলতে কি, সেই দিন আমার এই কাজগুলো করতে কেন জানি অনেক ভালো লাগছিল। আমি যখন বাসায় এই কাজগুলি করি তখন যতটা না রিল্যাক্স লাগে বা ভালো লাগে, তার থেকে বেশি ভালো লেগেছিল ওই দিন। তার কারণ হিসেবে আমার মনে হয়েছে, কারণ সেদিন আমার কোনো কাজ ছিল না, আমি একদম ফ্রি ছিলাম। আমার মাথায় কোনো প্যারা ছিল না যে আমার রান্না করতে হবে, ঘর গুছাতে হবে। যেহেতু আমি বেড়াতে গিয়েছিলাম, সেহেতু আমার কোনো কাজ নেই, আমি একদম ফ্রি। আর এই আর্টের কাজগুলি করতে কিন্তু আমার অনেক ভালো লাগে। কিন্তু বাসায় থাকলে দেখা যায় আমার আসলে নিজের ঘরের কাজ, রান্না বান্না এইসব প্যারা থাকে। এই সব কিছু সামলিয়ে এইগুলো করতে গেলে আসলে ওইভাবে ভালো লাগাটা কাজ করে না। কিন্তু সেদিন আমার ননদের বাসায় আমি এই কাজগুলি খুব উপভোগ করেছি, আমার খুব ভালো লাগছিল। ভিডিওতে এই জিনিসগুলো করা দেখা যাচ্ছে যে 3 মিনিটেই হয়ে গিয়েছে, কিন্তু বাস্তবে আমার এটা করতে সারা দিনই প্রায় লেগে গিয়েছে। আমি হচ্ছে প্রথমে দুইটা হাঁড়ি রং করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে এই 3 নাম্বার হাঁড়িটা আমি রং করছিলাম। আমি চিন্তা করেছি যে আজকের মধ্যেই সব আমি কমপ্লিট করব। তো ঘুম থেকে উঠেই নাস্তা খেয়ে আমি লেগে পড়েছিলাম এই 3 নাম্বার হাঁড়িটা কমপ্লিট করতে। অনেকে ভাবতে পারেন যে তিনটা হাঁড়ি রং করতে সারাদিন লেগে যায়। তো আসলে কাজ করতে ধরলে শুধু একটানা তো কাজই করা হয় না, এর ফাঁকে আনুষঙ্গিক অনেক কাজ থাকে, সেগুলো সময় বাদ দিয়ে সারা দিনই হয়। তো এই যে কথা বলতে বলতে আমার কাজ একদম শেষ। এই যে তিনটা কালার করা হাঁড়ি একসাথে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো তারপর এগুলো আমি দেওয়ালে লাগিয়ে দিয়েছিলাম। সাদা দেওয়ালে লাগানোর পর বেশ ভালোই লাগছিল।